বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেধড়ক পিটুনিতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চট্টগ্রামের শিক্ষার্থী কাওসার। চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে দুটো কিডনি। তাকে বাঁচাতে হলে অন্তত একটি কিডনি প্রতিস্থাপন করতেই হবে। কাওসারের এ অবস্থায় দিশেহারা তার মা বাবা। বাইশ বছরের ছেলের এমন দৃশ্য দেখে অশ্রুসিক্ত তার মা বাবা। কোটা সংস্কার আন্দোলনে চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে পুলিশের টিয়ার সেলের ধোঁয়ায় আটকে পড়ে যায় এই কাওসার। পরে পুলিশ তাকে বেধড়ক মারধর করে। পুলিশের পিটুনি খেয়ে মা বাবাকে কিছুই বলেনি কাওসার। পরে প্রচণ্ড ব্যথা ও জ্বর আসে। পরে বেসরকারি ইসলামী ব্যাংক হাসপাতালে চার দিন লাইফ সাপোর্টও ছিল বিবিএ চতুর্থ বর্ষের শিক্ষার্থী কাওসার। জানা গেছে, কাওসারের কিডনিতে আগে থেকেই সমস্যা ছিল। পরে বেধড়ক পিটুনিতে তার দুটো কিডনি নষ্ট হয়ে যায়। তবে চিকিৎসকরা জানিয়েছেন, অন্তত একটি কিডনি প্রতিস্থাপন করতেই হবে কাওসারের। হাসপাতালে কাওসারের মা বাবার অশ্রুসিক্ত চোখের পানিতে ছেলেকে বাঁচাতে কাকুতি মিনতি ও আহাজারি দেখা গেছে। দিনরাত ছেলের পাশে থেকে নির্ঘুম সময় কাটাচ্ছে মা বাবা। কাওসারের এমন অবস্থায় কাওসারের বাবা জানান, চিকিৎসার টাকা চালানোর মতো সম্বল নেই তার। তার ছেলের চিকিৎসার জন্য কেহ যাতে এগিয়ে আসে সেজন্য জোর দাবি জানান কাওসারের মা বাবা।